उसी की छाँव में कि माँ के आंचल से, गाँव के पीपल से, किसी की काजल से किया जो वादा था वो निभाऊंगा। मैं एक दिन आऊंगा, मैं एक दिन आऊंगा, मैं एक दिन आऊंगा, मैं एक दिन आऊंगा।
কুণাল হালদারকে অসংখ্য ধন্যবাদ। আমার মিউজিশিয়ান দাদাদের আমি পাঁচ মিনিট ব্রেক দেব, আর তার মাঝখানে একজন ছোট্ট বন্ধুকে আমি আপনাদের সামনে উপস্থিত করেছি। এই ছোট্ট বন্ধুকে আপনারা টিভির পর্দায় অনেক সময় দেখেছেন, আজ আপনাদের এই মঞ্চে। হ্যালো, তোমার নাম কি?
আমার নাম স্যান্ডি।
আচ্ছা, ওর নাম হচ্ছে স্যান্ডি। তা তার আগে একটা কথা বলি যে এখানে একজন হারিয়ে গেছে, চৈতালি বাগ। আপনার স্বামী এখানে খোঁজ করছে চৈতালি বাগ, আপনি অবশ্যই দেখা করুন, আপনি হারিয়ে গেছেন।
এই আমার বউটা হারায় না কেন গো?
এই তোমার বউ হারায় না? আচ্ছা আচ্ছা, তোমার বউ অবশ্যই হারাবে, আমি লিখে দিচ্ছি, কারণ তুমি যেরকম দুষ্টু ছেলে তোমার বউ হারিয়ে যাওয়ার মতনই। আচ্ছা, তুমি সত্যি সত্যি বিয়ে করেছো?
আরে হ্যাঁ গো।
আচ্ছা, তুমি বিয়ে করেছো, তা তোমার বউয়ের নাম কি?
আমার গোয়ের নাম দিয়ে তোমার দরকার কি?
না, আমার কোনো দরকার নেই। দেখো, এখানে সবাই তো রয়েছে, এখানে অনুষ্ঠান দেখতে এসছে, তা সবাই শুনতে চায় তোমার বউয়ের নাম। তা তোমার বউয়ের নামটা একটু বলে দাও সকলকে।
আমার গোয়ের নাম, আমার গোয়ের নাম ক্যাটরিনা কাইফ।
আচ্ছা, ক্যাটরিনা কাইফ। আচ্ছা আচ্ছা, খুব ভালো। আচ্ছা, তুমি স্যান্ডি বিয়ে তো করেছো, তা তোমার ছেলে মেয়ে আছে?
হ্যাঁ আছে।
আচ্ছা, তোমার কটা ছেলে কটা মেয়ে?
এই একটা ছেলে একটা মেয়ে আর একটা হগ হগ করছে।
আচ্ছা আচ্ছা, একটা ছেলে একটা মেয়ে আর একটা হব হব করছে। দেখুন, আমরা সবসময় বলি যে আমরা দুই আমাদের দুই, আর এ বলছে আবার একটা হব হব করছে। মাথা তোলো।
এই লজ্জা করছে।
হ্যাঁ, লজ্জা তো করবেই। তা তুমি যেরকম কথা বলছো, তা আজকে এত সুন্দর একটি মঞ্চে তুমি এসছো, তা এখানে তুমি একটা কথা বলো, তুমি তো সবসময় অনেক মঞ্চেই যাও, অনেক দুষ্টু দুষ্টু কথাবার্তা বলো, কিন্তু এখানে ওরকম দুষ্টুমি কথাবার্তা বললে কিন্তু হবে না। তা তুমি এখানে ভালো একটা ছড়া শোনাতে পারবে সকলকে?
আরে হ্যাঁ গো।
আচ্ছা, তুমি লেখাপড়া করেছো?
আরে হ্যাঁ গো।
আচ্ছা, তো একটা ভালো ছড়া সকলকে শুনিয়ে দাও।
এই আতা গাছে গলি।
আচ্ছা, আতা গাছে, হ্যাঁ আতা গাছে বলো।
আতা গাছে তোতা কাকি, ডালিম গাছে টিয়া, দাদুর টাকে লেখা আছে গাইনে কে আর কিয়া।
দেখেছো, এটা ছড়া বলছে আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে টিয়া, দাদুরটাকে লেখা আছে মাইনে পেয়ার কিয়া। মানে ছড়ার লেখকরা আর জীবনে কোনোদিন ছড়া লিখবে বলে আমার মনে হয় না। তা যাই হোক, আজকে এত সুন্দর একটা মঞ্চে এসেছো, কত সুন্দর আলো ঝলমল করছে দেখেছো?
আরে হ্যাঁ গো, এটা সূর্য লাইট।
আচ্ছা, এটা সূর্য লাইট, একদম সূর্য লাইট খুব সূর্যের মতন আলো করে দিয়েছে। আচ্ছা, তুমি তো পড়াশোনা করেছো বললে, তুমি বলতে পারবে বাবাকে ইংরেজিতে কি বলে?
ড্যাডি।
না, ড্যাডি বলে না, বাবাকে ইংরেজিতে বলে ফাদার। আর মাকে কি বলে বলো?
গাঙ্গি।
না, মাম্মি নয়, মাকে বলে মাদার। আচ্ছা, তুমি বলো কাকাকে কি বলে?
আঙ্কেল।
হ্যাঁ, আঙ্কেল, একদম ঠিক। আচ্ছা, কাকিকে কি বলে?
টুইঙ্কেল।
একদম টুইঙ্ক, কি বললি? টুইঙ্কেল?
আরে হ্যাঁ গো।
না না, টুইঙ্কেল নয়, এ মানে যাচ্ছে তাই ব্যাপার। আচ্ছা, মাসিকে ইংরেজিতে কি বলে?
আন্টি।
আর মেশোকে?
অ্যান্টেনা।
মেশোকে অ্যান্টেনা। তাহলে মাসি মেশোর ছেলে মেয়েদের কি বলবে?
অ্যান্টিভাইরাস।
মাসি মেশোর ছেলে অ্যান্টিভাইরাস। আচ্ছা দেখ, ওরকম উল্টোপাল্টা কিছু বলে লাভ হবে না। তা এখানে তো আমরা সকলে গান বাজনার অনুষ্ঠানে এসেছি, তা তুই এক কাজ কর, তুই একটা ভালো কবিতা বল, কবিতা বলে আস্তে আস্তে মঞ্চ থেকে চলে যা।
এই একটা কবিতা বলবো?
হ্যাঁ, একটা কবিতা বল।
এই আমার সাথে তুমি বলো।
তোর সাথে আমাকে বলতে হবে? আচ্ছা ঠিক আছে, কি কবিতা?
এই আমাদের ছোট নদী।
আচ্ছা, আমাদের ছোট নদী। দেখুন, অনেক ছোটবেলায় পড়েছি তো, অত ভালো মনে নেই, আমি চেষ্টা করব। তা শুরু করি সেই কবিতা, আমাদের ছোট নদী। আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে,
মদ খেয়ে রোজ দাদু গাড়ে দিদি গাঁকে,
পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি,
ঘটি দিয়ে কাঙাই কাকু তার নিজের দাড়ি,
চিকচিক করে বালি, কোথা নাহি কাদা,
গিয়ে করে আমার দাদা হয়ে গেছে গাধা।
তারপর আমবন তালবন চলে।
এই আজকালকার মেয়েরা সব মিথ্যে কথা বলে,
হ্যাঁ, মেয়েরা মিথ্যে কথা বলে। সকালে বিকালে কভু নাওয়া হলে পরে,
ঠ্যাং ছড়িয়ে করার গৌদি মাথার উকুন মারে,
আষাঢ়ে বাদল নামে নদী ভরো ভরো,
শ্রীকৃষ্ণ বলে গেছে ক্রেং করো আর ল্যাং মারো,
তারপর বনে বনে পড়ে যায় সারা।
ক্রেঙের আরেক নাম হলো স্বর্গহারা।
ওরে হতচ্ছাড়া, তোকে আর কিছু বলতে হবে না।
এই একটা গান শোনাগে।
না, আমি গান শোনাবো না।
এই যে স্যাক্সোফোন কাকু।
স্যাক্সোফোন কাকু? আচ্ছা, স্যাক্সোফোন কাকু, আচ্ছা স্যাক্সোফোন কাকু নাম জানিস?
এই না জিজ্ঞেস করো।
আমি কেন জিজ্ঞেস করবো, তুই জিজ্ঞেস কর।
এই একটু এদিকে এসো।
একটু এদিকে এসো। হ্যাঁ, স্যাক্সোফোন কাকুকে ডেকেছে। আচ্ছা, স্যাক্সোফোন কাকুকে ডাকলি, তা এবার কি জিজ্ঞেস করবি?
এই তোমার নাম কি?
মিলন। হ্যাঁ, স্যাক্সোফোন কাকুর নাম হচ্ছে মিলন।
ও মিলন কাকু, একটা গান বাজাও না।
আচ্ছা, একটা গান বাজাবে। আচ্ছা ঠিক আছে, স্যাক্সোফোনে একটা গান হবে। মিলন কাকুকে রিকোয়েস্ট করেছে আমার স্যান্ডি। তা স্যাক্সোফোন কাকু একটা গান একটুখানি কষ্ট করে, একদম একটু স্যাক্সোফোন কাকু মানে মিলনদার জন্য একবার জোরে হাতে তালি হোক সকলের কাছ থেকে।
অসংখ্য ধন্যবাদ। আর আজকে এত সুন্দর মঞ্চে আমার এই ছোট্ট বন্ধুকে নিয়ে এসেছিলাম। এই ছোট্ট বন্ধু স্যান্ডি অনেক কিছু কথাবার্তা বলে, তা যদি আপনাদের মনে আনন্দ দিতে পারি, যদি ভালো লাগে একটু হাতে তালি দেবেন, আমার জন্য নয় স্যান্ডির জন্য একবার জোরে হাতে তালি। অসংখ্য ধন্যবাদ। টাটা বলে দাও, বলে দিয়ে তুমি চলে যাও, মিলন কাকু গান বাজাবে, তুমি শুনবে।
টাটা গাই গাই, আগার যেন দেখা খাই। আর এখানে এরকম অনুষ্ঠান আগার হওয়া চাই,
একদম। তা আমরা শুনবো এখন, একদম।
হওয়া চাই।
তা আমরা শুনবো এখন মিলনদার মিলনদার স্যাক্সোফোনে কিছু ইনস্ট্রুমেন্টাল, স্যাক্সোফোনে কিছু ইনস্ট্রুমেন্টাল।
অসংখ্য ধন্যবাদ মিলনদাকে এত সুন্দরভাবে আমাদের স্যাক্সোফোন ইনস্ট্রুমেন্টাল সং পরিবেশন করবার জন্য। তা অনুষ্ঠান ভালো লাগছে সকলের? আমি কিন্তু একটু কানে খাটো, আমি বুঝতে পারি না, একটু জোরে জোরে যদি না বলা হয়। অনুষ্ঠান কি সকলের ভালো লাগছে? এই তো, এইটা চাই। আমি বুঝতে পারছি এখানে আমার থেকে যারা ছোট ছোট পুচকে।
একটা বাচ্চা হারিয়ে গেছে, পলাশপুরি বাড়ি। হ্যাঁ, মাটা এসছেন, মা কই? মা এদিকে আসুন, এদিকে আসুন। পেয়েছে বাচ্চা, পেয়েছে? ওটা আপনার বাচ্চা? আরে ওটা আপনার বাচ্চা, দেখুন, ও দেখুন বাচ্চা। আপনাদের তো একটু ঠিক রাখতে হবে না, বাচ্চা কোথায় যাচ্ছে? এখন বিরাট মেলা চলছে না। পূর্বস্থলী সমাজ কল্যাণ ক্লাবের পক্ষ থেকে সকলকে জানাই কার্তিক পুজোর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আমাদের অনুষ্ঠান চলবে, যারা দর্শক মণ্ডলী যারা আছেন তাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি আপনারা একটু বসুন। আমাদের অনুষ্ঠান বারোটা পর্যন্ত চলবে এবং আমাদের একুশ তারিখ পর্যন্ত অর্কেস্ট্রা সহযোগের সঙ্গীতানুষ্ঠান জি বাংলার বিখ্যাত শিল্পীর সমন্বয়ে অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আমরা প্রত্যেক বছর যেভাবে আপনাদের আনন্দ দিয়ে থাকি এবছরও সেইভাবে সেই ধারা অব্যাহত থাকবে। ধন্যবাদ।
একদম দাদাকেও অসংখ্য ধন্যবাদ। সব থেকে বড় কথা হচ্ছে দাদা যেভাবে ছুটে এলেন আমি প্রথমে ভয় পেয়ে গেছিলাম, কিন্তু সমাজ কল্যাণ ক্লাবের একটা যে কর্তব্য জ্ঞান, একটা দায়িত্ববোধ, এইটা দেখে খুব ভালো লাগলো। চাইবো সমাজ কল্যাণ ক্লাবের জন্য আরো একটা হাতে তালি সকলের কাছ থেকে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তা চলুন আমি সকল মিশনস দাদাদের আবারও মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। All musicians please come on the stage. এরপর যে শিল্পীকে আপনাদের সামনে উপস্থিত করব, যাকে আপনারা স্টার জলসা সুপার সিঙ্গারে অনেক ভালোবাসা দিয়েছেন, যাকে মনের মণিকোঠায় সাজিয়ে রেখেছেন, সেই শিল্পীকেই আপনাদের সামনে উপস্থিত করব। কিন্তু তার আগে আমি আমার সকল মিশনস দাদাদের মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। All musicians please come on the stage. আমার ব্যান্ড পঞ্চমের সকল মিসেস দাদাদের মঞ্চে আসার জন্য অনুরোধ করছি, আপনারা প্লিজ মঞ্চে চলে আসুন। এত সুন্দর একটি মঞ্চ আমরা পেয়েছি, পূর্বস্থলী সমাজ কল্যান ক্লাব আজকে এত সুন্দর একটি মঞ্চ আপনাদেরকে উপহার তুলে দিয়েছে। দাদাদের অক্লান্ত পরিশ্রম, অক্লান্ত পরিশ্রমের পর আজকের এই অনুষ্ঠান এবং একুশ তারিখ পর্যন্ত একটা বিশাল মহাযজ্ঞ বলা যায়। দাদারা সত্যি সত্যি অক্লান্ত পরিশ্রম করে। তা চলুন আমার সকল মিসেস দাদারা মঞ্চে উপস্থিত। এরপর যে শিল্পীকে আপনাদের সামনে উপস্থিত করব, যাকে আপনারা স্টার জলসা সুপার সিঙ্গারে অনেক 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 আশীর্বাদ করেছেন, অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, সাজিয়ে রেখেছেন তাকে মনের মণিকোঠায়। মঞ্চে আমি ডেকে নিচ্ছি সেই শিল্পীকে। মঞ্চে আসছেন the one and only singer, please welcome Anindita Chanda. একবার অনিন্দিতা চন্দ্রের জন্য জোরে হাতে তালি হবে সকলে। অসংখ্য ধন্যবাদ। মঞ্চে অনিন্দিতা চন্দ।
Check, hello.
Hello, hello, check. Check, hello. Check, hello, hello. Check, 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 check. Check, hello. Hello, check, check. Check. Check, hello, hello, check, check, check. Check, hello. Hello, check.
Somnath Pramanik, আপনার মা এই স্টেজের পাশে আছে। লোহনা হালদি নপাড়ায় আপনার বাড়ি, আপনার মা আপনাকে খোঁজ করছে, আপনি মঞ্চের পাশে যোগাযোগ করুন।
Check, hello.
চলুন মঞ্চে ডেকে নিচ্ছি, please welcome Anindita Chanda.
Hello, check, check, hello. ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धना मृत्यु मृत्यु मोक्षुर्मोक्षीय मामृता। ॐ।
विश्वविनोदिनि नन्दनुते गिरिवरविन्द शिरोधिनि वासिनि विष्णुविलासिनि जिष्णुनुते। विश्वविनोदिनि नन्दनुते गिरिवरविन्द शिरोधिनि वासिनि विष्णुविलासिनि जिष्णुनुते। भगवति हे सिद्धिकण्ठ कुटुम्बिनि भूरि कुटुम्बिनि भूरि कृते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते। ऐगिरि नन्दिनि नन्दितमेदिनि विश्वविनोदिनि नन्दनुते गिरिवरविन्द शिरोधिनि वासिनि विष्णुविलासिनि जिष्णुनुते। सुरवरवर्षिणि दुर्धरधर्षिणि दुर्मुखमर्षिणि हर्षरथे त्रिभुवनपोषिणि शङ्करतोषिणि किल्बिषमोषिणि घोषरथे। सुरवरवर्षिणि दुर्धरधर्षिणि दुर्मुखमर्षिणि हर्षरथे त्रिभुवनपोषिणि शङ्करतोषिणि किल्बिषमोषिणि घोषरथे। तनुजनिरोषिणि दितिसुखरोषिणि दुर्मधशोषिणि सिन्धुसुते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते। ऐगिरि नन्दिनि नन्दितमेदिनि विश्वविनोदिनि नन्दनुते गिरिवरविन्द शिरोधिनि वासिनि विष्णुविलासिनि जिष्णुनुते।
शिखर शिरोमणि तुंग हिमालय शृंग निजालय मध्यगते ऐ जगदम्ब मदम्ब कदम्ब वना प्रियवासिनि हासरथे शिखर शिरोमणि तुंग हिमालय शृंग निजालय मध्यगते मधु मधुरे मधुकैटभ भञ्जिनि कैटभ भञ्जिनि हासरथे जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते ऐ गिरिनन्दिनि नन्दितमेदिनि विश्वविनोदिनि नन्दनुते गिरिवरविन्द शिरोधिनि वासिनि विष्णुविलासिनि जिष्णुनुते विष्णुविलासिनि जिष्णुनुते विष्णुविलासिनि जिष्णुनुते विष्णुविलासिनि जिष्णुनुते। बोलो दुर्गा माई की, बोलो काली माई की, हर हर महादेव। जटाटवी गलज्जल प्रवाह पावितस्थले कलेवलम्ब्य लम्बितं भुजङ्गतुङ्गमालिकम्। जटाटवी गलज्जल प्रवाह पावितस्थले कलेवलम्ब्य लम्बितं भुजङ्गतुङ्गमालिकं टमड्डमड्डमड्डमड् निनादमड्डमर्वयं चकार चण्डताण्डव तनोतु नः शिवं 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 शिवं। जटाकटाह संभ्रम भ्रमन्निलिप्त निर्झरे विलोल वीचि वल्लरि विराजमान मूर्धनि धगत् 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 चलाल पट्ट पार्वकी किशोर चन्द्रशेखरे रति प्रतिक्षणं मम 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 मम। ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय। সবাইকে জানাই অনেকটা ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে গানের অনুষ্ঠান শুরু করলাম মা দুর্গা, মা কালী এবং মহাদেবকে স্মরণ করে। পরবর্তী গানে আসব।
স্টার জলসাতে সুপার সিঙ্গার সিজন ফোরের মঞ্চে আমি ছিলাম দু হাজার তেইশ সালে। অনেকগুলো গান গেয়েছি, কিন্তু তার মধ্যে হয় না কিছু কিছু গান নিজের কাছে স্পেশাল একটা জায়গা জুড়ে থাকে। এই গানটাও আমার কাছে স্পেশাল জায়গা জুড়ে রয়েছে। এত মানুষের ভালোবাসা পাই এই গানটা গেয়ে, তাই আশা করবো এখানেও সবার ভালো লাগবে। ছবির নাম মন মানে না এবং শিল্পী জোজো মুখার্জি দি। ভালোবাসা নয় জানি দুদিনের খেলা ঘর, তবু ঢেউ ভেঙে যায় হৃদয়ের বালুচর। হো ভালোবাসা নয় জানি দুদিনের খেলা ঘর, তবু ঢেউ ভেঙে যায় হৃদয়ের বালুচর। এত প্রেম নিয়ে বুকে দূরে আছে কোন সুখে, এত প্রেম নিয়ে বুকে দূরে আছে কোন সুখে, প্রেম তবু ফিরে চলে না সাথী, ভালোবাসা মন ভোলে না সাথী, ভালোবাসা মন ভোলে না। ও কখনো চলার পথে দুটি পথ মিলে যায়, কখনো এভাবে তারা দুটি দিকে চলে যায়, মন তবু সাথে চলে না, চলে না সাথী, ভালোবাসা মন ভোলে না। ও সাথী, ভালোবাসা মন ভোলে না, ভোলে না, ভোলে না, ভোলে না।
দুদিনের পরিচয় থেকে যায় এ মনে, মোছে না তো কিছু স্মৃতি কখনো এ জীবনে। ও দুদিনের পরিচয় থেকে যায় এ মনে, মোছে না তো কিছু স্মৃতি কখনো এ জীবনে। বুকে নিয়ে সেই ব্যথা মনে পড়ে কার কথা, বুকে নিয়ে সেই ব্যথা মনে পড়ে কার কথা, প্রেম তবু ফিরে চলে না, চলে না সাথী, ভালোবাসা মন ভোলে না। ও সাথী, ভালোবাসা মন।